একটা মানুষের মধ্যে ধারণা তৈরি হয়েছে যে আমাকে খুব কম সময়ে বড়লোক হতে হবে, কম সময়ে আমাকে বড়লোক হয়ে সমস্ত জীবনে যা চাওয়া পাওয়া সব অ্যাচিভ করতে হবে। এটা অ্যাডিকশন নয়, এটা impulse control disorder. Hello everyone, আমি doctor S K Zaman, consultant psychiatrist, Calcutta National Medical College. আজ খুব গুরুত্বপূর্ণ একটা রোগ নিয়ে কিছু কথা বলবো, একটা ImpulseControlDisorder নিয়ে, যেটা জুয়া খেলা বা GamblingDisorder. এই জুয়া খেলাটা এখন খুব সামাজিক একটা সমস্যার কারণ হয়ে দাঁড়িয়েছে। একটা মানুষের মধ্যে ধারণা তৈরি হয়েছে যে আমাকে খুব কম সময়ে বড়লোক হতে হবে, কম সময়ে আমাকে বড়লোক হয়ে সমস্ত জীবনে যা চাওয়া পাওয়া সব অ্যাচিভ করতে হবে। এইটা করতে গিয়ে অনেকেই এই শর্টকাট রাস্তা বেছে নেন, বেছে নিয়ে অনেক সময় এই ডিসঅর্ডারের শিকার হন। প্রথমে খুব অল্প লটারি কেটে বা অন্য জুয়ার মাধ্যমে খুব অল্প কিছু প্রফিট গেন হয়, সেটাই তাদের মোটিভেশন হয়ে দাঁড়ায়। তারপর তারা বারে বারে জুয়া খেলতে থাকে এবং জুয়া খেলে দেখা যাচ্ছে তার কোনো প্রফিটেবল মার্জিন কিছু থাকছে না, কোনো আউটকাম কিছু হচ্ছে না, তার সত্ত্বেও তিনি নিজেকে কন্ট্রোল করতে পারছেন না। তার জন্যে তার সামাজিক, তার পারিবারিক সমস্যা তৈরি হচ্ছে, সে বিভিন্ন আজে বাজে কাজে জড়িয়ে পড়ছে। তিনি নিজে যখন ঘুমাতে যাচ্ছেন তখনও তার মাথার মধ্যে এই ধরনের জুয়া বা লটারি রিলেটেড যে ইভেন্টসগুলো সেগুলো তার মধ্যে ঘুরতে থাকছে, তিনি তার মধ্যে থেকে বেরোতেই পারছেন না। এবার আমরা বহু পেশেন্টকে দেখছি বা অনেক সময় ওয়াইফরা দেখাতে আসেন যে আমার হাজব্যান্ডের এইরকম জুয়া খেলতে খেলতে আমাদের ফ্যামিলি পুরো ধ্বংস হয়ে যাচ্ছে, আমি তার জন্য তিনি মানসিক সমস্যার শিকার হয়ে যাচ্ছেন, সংসার চালাতে পারছেন না, বাচ্চাদের স্কুলে ফিস দিতে পারছেন না, কিন্তু হাজব্যান্ড কিছুতেই কন্ট্রোল করতে পারছেন না। সুতরাং এটাকে খুব গুরুত্বপূর্ণভাবে অ্যাড্রেস করতে হবে। এটা আর পাঁচটা নেশার মতোই, এটা অ্যাডিকশন নয়, এটা ImpulseControlDisorder. একজন মানুষ যেমনি হেরোইন নিয়ে ধ্বংস করতে পারে বা অ্যালকোহল নিয়ে ধ্বংস করতে পারে নিজের নিজেকে এবং নিজের ফ্যামিলিকে, তেমনি জুয়া খেলার মাধ্যমে কিন্তু সেম ঘটনা ঘটতে পারে। সুতরাং এরকম যদি দেখেন তখন এর খুব ভালো চিকিৎসা আছে, হ্যাঁ, সাইকোথেরাপি, ফার্মাকোথেরাপির দ্বারা এ ধরনের মানুষকে আবার সমাজের মূল স্রোতে ফিরিয়ে আনা সম্ভব। এরকম যদি সমস্যা দেখেন তাহলে তার নিকটবর্তী সাইকিয়াট্রিস্ট যিনি আছেন ডাক্তারবাবুর সাথে যোগাযোগ করুন, বা সাইকোলজিস্ট যদি আশপাশে কেউ থাকেন তার সাথে যোগাযোগ করুন। যোগাযোগ করে সঠিক চিকিৎসা নিন এবং এই জুয়া খেলা বা GamblingDisorder থেকে বেরিয়ে আসার চেষ্টা করুন।